Assalamualaikum, আমি Designer Shiraj. আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো কস্টিং। ওকে, তো অনেকেই আছেন যারা কস্টিং শিট তৈরি করতে শিখতে চাচ্ছেন এবং এই কস্টিং শিট তৈরি করতে হলে ফার্স্টে আপনার কোন কোন বিষয় জানা দরকার সেই সকল বিষয় নিয়ে আমি এই ভিডিওটি সাজাবো বা এই পার্টটা সাজাবো। তো আপনারা যারা কস্টিং কনজামশন শিখতে চান, লেদার সেক্টরের মার্চেন্ডাইজিংয়ের কাজ শিখতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখা যাক কস্টিং করতে হলে কোন কোন বিষয় আগে জানতে হবে। ফার্স্ট যে জানতে হবে সেটা হলো ফ্যাক্টরির কস্ট কিভাবে বের করতে হয়। মানে আপনি ফ্যাক্টরি পরিচালনা করছেন, সেই ফ্যাক্টরিতে কত টাকা খরচ হচ্ছে সেটার উপর ভিত্তি করে, এবং এই টাকাটা ফ্যাক্টরি থেকে উঠায়ে আমার ব্যাগ বিক্রি করেই কিন্তু বা ব্যাগ তৈরি করেই কিন্তু আমার সেই টাকাটা উঠাতে হবে। সাপোজ একটা ফ্যাক্টরিতে আমি আটত্রিশ লক্ষ টাকা খরচ দেখিয়েছি, হুম তো এই আটত্রিশ লক্ষ টাকা যদি আমার ফ্যাক্টরিতে খরচ হয়, তাহলে এই ফ্যাক্টরি এই আটত্রিশ লক্ষ টাকা কিন্তু আমার ওই ব্যাগ তৈরি করেই কিন্তু উঠাতে হবে। আর এই খরচটাকে আমার কস্টিং হিসাবে কস্টিং শিটে বা পূর্ণাঙ্গ একটা ব্যাগের কস্টিং করতে হলে আমার এই হিসাবটা প্রয়োজন। সুতরাং কস্টিং শিট তৈরি করতে যেসব বিষয় জানা দরকার সেই সব বিষয় আমি ধারাবাহিকভাবে আমার এই চ্যানেলটিতে আলোচনা করব। তো আজকের ফার্স্ট পার্ট নাম্বার ওয়ানে আমি দেখাবো কিভাবে ফ্যাক্টরির কস্ট বের করতে হয়। ওকে, চলুন। এই আটত্রিশ লক্ষ টাকার উপরে একটি কস্টিং আমি তৈরি করেছি, মানে ছোট একটা ফ্যাক্টরির কস্ট, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ওকে, তো দেখুন, এই ফ্যাক্টরির কস্ট বের করতে হলে আমাকে চলে যেতে হবে ছোটোকালের আমাদের সেই ক্লাস সেভেন এইটের ঐকিক নিয়ম অঙ্কে। এটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, এই কস্ট বের করার জন্য যে আপনার ঐকিক নিয়ম অঙ্ক জানতে হবে সেটা কিন্তু না, আপনি আমার এই ভিডিও দেখে আপনি ইজিলি কস্টিং শিট তৈরি করতে পারবেন। হুম তো আজকের পর্ব হলো factory cost. এরপর এর পরের যে পর্বটা থাকবে সেই পর্ব হলো S M V, second minute value, কীভাবে করে ব্যাগের এস এম ভি করে তার থেকে কস্ট আনতে হয়। তাহলে আমরা এভাবে করেই অঙ্কগুলো করতে পারবো, বা এভাবেই আমরা প্রথমত ফ্যাক্টরির কস্ট বের করব, যে প্রতি মাসে খরচ হয় আটত্রিশ লক্ষ টাকা,
আপনার আমি বললাম কিন্তু আপনার
আটত্রিশ লক্ষ টাকা। ওকে, এটা হলো আমার প্রতি মাসের খরচ। তাহলে এখন আমার বের করতে হবে এক মাসের খরচ। ওকে, তাই প্রতি মাসে যদি আমার খরচ আটত্রিশ লক্ষ টাকা হয় তাহলে আমার প্রতিদিনের কত খরচ হচ্ছে এটা কিন্তু আমার বের করতে হবে। তাহলে আমরা একটা বিষয় মাথায় রাখব যে আমরা মাসে তিরিশ দিন আমাদের ফ্যাক্টরি কিন্তু খোলা থাকে না। তিরিশ দিনের মধ্যে আমাদের কিন্তু চার দিন শুক্রবার পাই, আমরা চারটা শুক্রবার পাই। সুতরাং সেই ক্ষেত্রে অ্যাভারেজে আমরা ছাব্বিশ দিন ধরবো। ওকে, তো এখানে আমরা লিখতে পারি যে ছাব্বিশ দিনে খরচ হয় সমান সমান এই আটত্রিশ লক্ষ ভাগ ছাব্বিশ। ওকে, আটত্রিশ লক্ষরে আমরা এখন ছাব্বিশ দিয়ে ভাগ দিব। তিন দশ আটত্রিশ, একক দশক শতক সহস্র অযুত লক্ষ, আটত্রিশ লক্ষ একক দশক শতক সহস্র অযুত লক্ষ, আটত্রিশ লক্ষ ভাগ ছাব্বিশ যদি, তাহলে আমার দাঁড়াচ্ছে হলো এক লাখ ছেচল্লিশ হাজার একশো তিপ্পান্ন টাকা প্লাস এক লক্ষ
টাকা দিছে হিসাব ছাড়া।
ছেচল্লিশ হাজার
তারপরে আবার
একশো
টাকা নাই, টাকা দিত। আবার বাচ্চার মায়ের কাপড়, বাচ্চাদের কাপড় কিনবো টাকা নাই,
তিপ্পান্ন টাকা। ওকে, প্লাস তো আমি ওটাকে ধরলাম না, তিপ্পান্ন টাকা। তাহলে আমার কিন্তু ছাব্বিশ দিনে আমার এইটা কিন্তু আমার একদিনের খরচ আসলো, একদিনের খরচ। আমরা যেহেতু এই আটত্রিশ লক্ষকে আমরা ছাব্বিশ দিন দিয়ে ভাগ দিলে যে ভাগফল আসবে সেটা হলো আমার একদিনের খরচ, ঠিক আছে? তাহলে এখন দেখুন, অতএব আমরা একদিন একদিন কিন্তু আমরা কাজ করি, কিন্তু একদিনে আমার কয় ঘন্টা কাজ করি এটা কিন্তু মাথায় রাখতে হবে। একদিনে কিন্তু আমরা আট ঘন্টা কাজ করি। আমরা যারা সকাল আটটায় ডিউটি করি তারা পাঁচটায় বের হই, তো আটটা টু পাঁচটা হলো আমার আট ঘন্টা। যারা নয়টায় ডিউটি করি তারা ছয়টায় বের হই, নয়টা টু ছয়টা আট ঘন্টা। আমাদের কিন্তু বাংলাদেশের কর্মদিবস আট ঘন্টা। ওকে, তো আমরা সেই অনুপাতে এখানে লিখব আট
যখন আমার খারাপ সময় আসে আপা,
ঘন্টায় খরচ হয়
আমার আমার যখন আমার যখন খারাপ সময় আসে, আমার যখন খারাপ সময় আসে, যখন খারাপ সময় আসে, তাহলে
খরচ হয় সমান সমান আমার এই টাকা। যেহেতু আমার আট ঘন্টায় আমার একদিন হচ্ছে, তাহলে আমার এইটা হলো একদিনের হিসাব।
আর যখন ভালো তখন মনে করেন সব ভাই বোন বোন টোন সব
তাহলে আট ঘন্টায় খরচ হয় আমার এক লক্ষ ছেচল্লিশ হাজার একশো
বিদেশ যখন পাঠাইছে তখন হারুন আপার দুই টাকা দিয়ে
তিপ্পান্ন
মানে হারুন মানে হারুন
টাকা। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমার আট ঘন্টায় যদি এই টাকা খরচ হয়, মানে একদিনে যদি এই টাকা খরচ হয়, তাহলে আমার এখানে যদি আমি এখন ঘন্টারটা বের করতে চাই, হুম এটা কিন্তু আমার একদিন, এখন আমরা ঘন্টারটা বের করব।
যায় হারুন আপা হাজার টাকা দিয়ে করো না দিয়েই দিই, আমি নিজেই খাইতাম,
তো আমরা এখন লিখতে পারি যে
এখন এখন বিদেশ যাওয়ার পরে এখন সবাই ওই এই এই তো দেখছেন কি দোকান থেকে না, এটাই তো কথা, এটাই তো সমস্যা।
এক ঘন্টায় খরচ হয় সমান সমান এইটা এই আট আট দিনের আট ঘন্টাতে ভাগ
মানে আমি তো এটা এখন আমি বুঝাইলাম
আট। ওকে, মানে এই যেটা আমার যে ভাগফল পাইছি এই ভাগফলকে আমরা আট দিয়ে ভাগ দিলে আমার এক ঘন্টাটা বের হবে।
না, আমি তো বা ভাই নিয়ে এটা করি, এটা করি, ওটা করি,
তো আমরা কি করব, এখানে লিখব এক লক্ষ ছেচল্লিশ হাজার
থাকতে পারি।
একশো
কারণ আমি ইনকাম করে যদি না করি, সবই যদি আমি খরচ করে, আমার একটা কাজের জন্য বা একটা সংসার চালাইছি বা একটা ভালো কিছু আমি টাকা পাবো কই?
তিপ্পান্ন ভাগ আট। এখন আমার ভাগফল হলো আঠারো হাজার
জীবনে যদি সঞ্চয় না থাকে,
আঠারো হাজার দুইশো ছয় দশ নয় উনসত্তর টাকা। তাহলে আমার ঘন্টায় খরচ হচ্ছে কিন্তু আঠারো হাজার দুইশো উনসত্তর টাকা। ওকে, তো আমার যদি এটা এক ঘন্টায় খরচ হয় তাহলে এখন আমাকে দেখুন লিখতে হবে আমার, এখন আমি মিনিটের খরচ, এটা আমার বের হলো ঘন্টার খরচ এক ঘন্টার, এখন আমি মিনিটেরটা বের করব।
আপা আপনার টাকা আপা আমি আপনার
তাই আমি এক মিনিটে
বা যে কোনো পঞ্চাশ হাজার টাকার জন্য তখন যদি মনে করেন
এক মিনিটে খরচ হয়, তাহলে এক মিনিটে যদি খরচ লিখি আমি
এই টাকার জন্য এটা করতে পারতেছি না, এতদিন ইনকাম করছো বা চাকরি বাকরি করছো, কি করছো, এই কথাটা তো বলবোই নাকি?
এক মিনিটে খরচ হয় সমান সমান এইটা আঠারো হাজার দুইশো টাকা। তাহলে আমরা এখানে লিখব
কম বেশি সবার কাছে আছে। ওদের ফ্যামিলিটা
মিনিটে খরচ হয় সমান সমান এই টাকা ভাগ ষাট।
ওদের ফ্যামিলিটা আপা এমন একটা,
এই ষাট মানে কি? মানে আমার ষাট সেকেন্ডে এক মিনিট। ওকে, ষাট সেকেন্ডে যদি আমার এক মিনিট হয় তাহলে আমার এখন এইটা ভাগ এইটা। তো আমি এখানে যদি লিখ আঠারো হাজার আঠারো হাজার দুইশো ঊনসত্তর ভাগ ষাট, সেক্ষেত্রে আমার দাঁড়াচ্ছে তিনশো
সব বাড়িতে সব বাড়িতে তালা, সব বাড়ির ঘরে ঘরে
চার টাকা। ওকে, তো আমার এক মিনিটে দাঁড়াচ্ছে তিনশো চার টাকা।
আরো পাঁচ পরে
এখন এই তিনশো চার টাকার যদি আমি আবার আমি যদি এক সেকেন্ডের হিসাব করতে চাই, তাহলে এক সেকেন্ডে খরচ হয় সমান সমান এইটা তিনশো চার ভাগ ষাট,
এই জিনিসটা না। তারপরে আসলে কাম আছে,
ষাট, তাহলে তিনশো চার তিনশো চার ভাগ ষাট, ষাট সমান সমান পাঁচ টাকা।
কথা দিতে কিন্তু তারপরে তো আমি করি ইয়ে নাই, সব তো মিলে গেছে এখন বাইরে।
তো দেখুন, আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমার কাছে জিজ্ঞাসা করবেন, আমি এই বিষয়ে আলোচনা করব। দেখুন, এখানে আমার প্রতি সেকেন্ডে যদি পাঁচ টাকা খরচ হয়, তো দেখুন আমার ফ্যাক্টরিতে কিন্তু অনেক ফ্যাক্টরিতে অসংখ্য মানুষ ঘোরাফেরা করে, হ্যাঁ, অসংখ্য মানুষ কাজ না করে বসে থাকে। একটা ফ্যাক্টরি থেকে যে লভ্যাংশ বের করবেন, আপনি কি করে বের করবেন? এই লভ্যাংশ বের করতে হলে আপনার প্রতিটা সেকেন্ডের কিন্তু আপনার টাকা খরচ হচ্ছে। অনেকে কিন্তু এটা আমরা বুঝি না, প্রতিটা সেকেন্ডে যে আমার টাকা খরচ হচ্ছে, পাঁচ টাকা করে খরচ হচ্ছে, এই পাঁচ টাকা তো প্রতিটা সেকেন্ডে কাজ করে আমাকে উঠাতে হবে, তাই না? তো দেখুন, এই পাঁচ টাকা উঠাতে গেলে আমার অনেক সময় যারা প্রোডাকশন ম্যানেজার আছেন তারা অবশ্যই লাইন লিডার বা সুপারভাইজারদের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে যে তারা প্রপার ওয়েতে কাজ করাতে পারছে কি না, তাদের আন্ডারে যারা আছে তাদেরকে প্রপার ওয়েতে কাজ করাতে পারছে কি না, বা তারা ঠিকমতো হিসাব রাখছে কি না কাজের। এই জন্যই S M V, second minute value, এই জন্য কাজের ক্ষেত্রে প্রোডাকশনে সবসময় সেকেন্ড মিনিট এর গুরুত্ব রেখে কাজ করতে হয়, হুম, না হলে সে ফ্যাক্টরিতে লাভবান সম্ভব নয়। আশা করি বুঝতে পারছেন। তো আজকে দেখালাম ফ্যাক্টরি থেকে কিভাবে করে ফ্যাক্টরি কস্ট, ফ্যাক্টরি টাকার উপর কিভাবে কস্ট বের করতে হয়। এরপরে আমি দেখাবো এস এম ভি এটা কি এবং কিভাবে বের করতে হয় একটা ব্যাগ থেকে, এরই উপরে বেসিস করে কিভাবে করে আমরা কস্টিং শিট দাঁড় করাই এটা শেখাবো। তো সেটা শেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।